নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনার দিনটি শুভ যাক এই প্রার্থনা করেই ভিডিওটি শুরু করছি। আজ ninth of June two thousand twenty four রবিবার, ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ শুক্লপক্ষের তৃতীয়া। রাহুকাল দুপুর দুটো একত্রিশ থেকে সন্ধে পাঁচটা আট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করা থেকে বিরত থাকুন এবং শুভ সময় হলো সকাল সাতটা উনচল্লিশ থেকে বেলা এগারোটা একচল্লিশ পর্যন্ত। তো চলুন বিস্তারিত দৈনিক রাশিফলে যাওয়া যাক। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আজ আপনার একটি ইতিবাচক দিন। নতুন কিছু শুরু করার জন্য ভাবলে তা করতে পারেন। আজ সমাজে আপনার অস্তিত্ব বেশ উজ্জ্বল। সামাজিক কোনো ক্রিয়াকলাপে আপনি আজ যোগদান করতে পারেন। আর্থিক জায়গায় লাভ থাকছে। ফেভারেবল কালার হলো মেরুন। আর আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে আজ লাল ফুল দিয়ে পুজো করুন। পরবর্তী রাশি মেষ রাশি। মেষ রাশির আজ আর্থিক জায়গায় লাভ দেখা যাচ্ছে। আজ জার্নি হতে পারে, বাড়িতে অতিথির আগমন হতে পারে। নিজের কথাবার্তায় আজ কন্ট্রোল রাখুন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আজ আপনার ভালো লাভের আশা রাখতে পারেন। দাম্পত্য জায়গা আজ ভালো। ফেভারেবল কালার আজ মভ। রেমেডি হলো স্নানের জলে কর্পূর দিয়ে স্নান করুন। পরবর্তী রাশি মিথুন রাশি। আজ মিথুন রাশির মনে কিছুটা চঞ্চলতা থাকলেও কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তা প্রভাব ফেলবে না। অফিসে কাজের চাপ বাড়তে পারে। বন্ধুবান্ধব থেকে নানা ধরনের সহায়তা এই সময় আপনি আশা করতে পারেন। হেলথের জায়গায় যত্নশীল হন। আর্থিক জায়গায় বুঝে খরচা করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো ডিপ গ্রিন এবং রেমেডি হলো কোনো নিডি পার্সনকে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক দান করতে পারেন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। আজ আপনার জার্নি হতে পারে, পরিচিত সার্কেল থেকে আপনার কিছু ইনকাম হতে পারে। আপনার লাভের জায়গা আজ ভালো রয়েছে। হুট করে কোনো ছোটোখাটো ট্যুর প্ল্যান হতে পারে। কর্মক্ষেত্রে আজ চাপ বাড়তে পারে। এই সময় কোনো প্রপার্টি পারচেসের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হলেও হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্যদান করুন। চলে যাই পরের রাশি সিংহ। আজ আপনি মানসিক দিক থেকে অনেকটাই স্টেবল থাকবেন। দাম্পত্যের জায়গা আজ ভালো বা লাভ লাইফের ক্ষেত্রে সম্পর্ক পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথাবার্তা হলেও হতে পারে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকের দিনটি বেশ ইতিবাচক, তবে পরিশ্রমের মাত্রা আরেকটু বাড়াতে হবে। আর্থিক জায়গায় পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আজ লাভের মুখ দেখতে পারেন। আজ আপনার ফেভারেবল কালার হলো অরেঞ্জ। সূর্যদেবকে আজ আপনি লাল ফুল দিয়ে অর্ঘ্যদান করুন, এটিই আজ আপনার রেমেডি। চলে যাওয়া যাক পরের রাশিতে। পরের রাশি হলো কন্যা রাশি। কর্মস্থলে আপনার মান সম্মান বাড়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। বিজনেসের এক্সপেনশনের পসিবল রয়েছে। আর্থিক দিক থেকে নিজের গোল অ্যাচিভমেন্টের ক্ষেত্রে অল্প অল্প করে এগিয়ে যেতে থাকবেন। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হতে পারে বা কোনো প্ল্যান হতে পারে ছোটোখাটো ট্যুরের। পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ ভালো থাকছে, দাম্পত্যের জায়গা ভালো থাকছে। ফেভারেবল কালার আজ আপনার জন্য ডিপ গ্রিন এবং রেমেডি হলো পাখিদের সবুজ মুগ ডাল খেতে দিন।
পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ভাগ্য আজ বলতে গেলে তুঙ্গে। প্রপার জায়গায় ইনভেস্ট করতে চাইলে, যদি কোনো লাইন ধরে ইনভেস্ট করতে চান, তবে অবশ্যই আপনি লাভের আশা রাখতে পারেন। তবে হুটহাট কোনো উটকো ইনভেস্টমেন্ট করবেন না। টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখুন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে লাভের আশা করতে পারেন। শরীরের প্রতি যত্নশীল হতে হবে। আর ছোটোখাটো কোনো জার্নি হতে পারে যা আপনার জন্য বেনিফিশিয়াল। আজ আপনার ফেভারেবল কালার হল সাদা। সূর্যদেবকে স্মরণ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। কাজের চাপ বাড়বে, তার জন্য মানসিক অস্থিরতা বাড়তে পারে। পরিচিত সার্কেল থেকে একটু সাবধান থাকবেন। চোট আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই রাস্তাঘাটে সাবধানে এবং বাড়িতেও সাবধানে চলাফেরা করবেন। ব্যাক পেইন, জয়েন্ট পেন বাড়তে পারে। এই সময় বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। আর্থিক জায়গা ভালো, লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। কোনো রকম শর্ট টার্ম বা ফটকা ইনভেস্টমেন্টের দিকে এগোবেন না। ফেভারেবল কালার আপনার জন্য সাদা। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে স্মরণ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। আর্থিক জায়গায় লাভ লক্ষ্য করা যাচ্ছে। আধ্যাত্মিক বিষয়ে রুচি বাড়বে। জার্নি হতে পারে যা আপনার জন্য বেনিফিশিয়াল হবে। পরিচিতির সার্কেল থেকে ভালো কিছু ফিডব্যাক পেতে পারেন। এই সময় আপনার সাথে কোনো আপনার লাইফ চেঞ্জিং মোমেন্ট হতে পারে। বাড়িতে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠানের সম্ভাবনা থাকছে। ফেভারেবল কালার আপনার জন্য গোল্ডেন ইয়েলো। আজকের আপনার রেমেডি হলো নিডি কোনো পার্সনকে আপনার সাধ্য মতন মুসুরির ডাল দান করুন। চলে যাওয়া যাক পরের রাশি মকর রাশি। আজ একটা মেন্টাল অস্থিরতা থাকছে। শত্রুপক্ষ আজ অ্যাক্টিভ থাকছে, তাই নিজের কাজ যথেষ্ট মন দিয়ে এবং পুঙ্খানুপুঙ্খভাবে করুন। হেলথের প্রতি যত্নশীল হন। বড় কোনো ইনভেস্টমেন্টের দিকে এই সময় না যাওয়াই ভালো। বাড়িতে মাতৃস্থানীয় ব্যক্তিত্বের হেলথে থরি হেলথের দিকে কিছুটা ইস্যু আসতে পারে। আজ কোনো ছোটোখাটো জার্নি হতে পারে। ফেভারেবল কালার আপনার জন্য নেভি ব্লু। আজকের আপনার রেমেডি হলো যে কোনো নিডি পার্সনকে আর্থিক সহায়তা করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কুম্ভ রাশির দিকে। দাম্পত্য জীবন বেশ ভালো। প্রেমের সম্বন্ধ পরিণতি প্রাপ্তির দিকে এগোতে পারে। নতুন কোনো কিছু স্টার্ট আপ করতে চাইলে আপনি তা এই সময় করতে পারেন। কোনো ছোটোখাটো জার্নি হতে পারে যা আপনার মানসিক শান্তির কারণ হয়ে উঠতে পারে। পরিবার পরিজনের এই সময় আপনি সব রকম হেল্প পেতে পারেন। শিক্ষার্থী যারা রয়েছেন তাদের আরেকটু পরিশ্রম বাড়াতে হবে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আজকের রেমেডি হলো সকালবেলা সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশির দিকে। আজ জার্নি যদি যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন এবং শরীরের দিকে যত্নশীল হন। যে কাজগুলি আগে করা উচিত বা যেই কাজগুলিকে আপনার প্রায়োরিটি দেওয়া উচিত সেই কাজগুলি আগে শেষ করুন।
দাম্পত্য জীবনে ছোটোখাটো প্রবলেম ক্রিয়েট হতে পারে, যেটা খুবই সাময়িক। ছোটোখাটো কোনো গেট টুগেদারের সম্ভাবনা থাকছে। আর্থিক জায়গা বুঝে খরচা করুন। হঠাৎ করে কোনো ছোটোখাটো জার্নি হতে পারে। বিজনেসের ক্ষেত্রে নিজেকে টিকিয়ে রাখার জন্য আরও বেশি খাটনি করতে হবে এবং মার্কেট অ্যানালাইসিস খুব প্রয়োজন। ফেভারেবল কালার হলো আপনার জন্য গোল্ডেন ইয়েলো। আজকের দিনটি সূর্যদেবকে গুড় দান করে শুরু করুন। তো আজকের ভিডিও এটুকুই। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।